আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠেই আমি খুবই আপসেট। একটা নিউজ দেখার পরে আমি খুবই বিষয়টা নিয়ে উদ্গ্রীব। অফিসে এসেই ভাবলাম বিষয়টি নিয়ে কথা বলি। সকালে ঘুম থেকে উঠেই মোবাইলটা হাতে নেওয়ার পরে ফেসবুকে নোটিফিকেশন চেক করতে গিয়ে দেখি দৈনিক সমকালের একটি নিউজ। তারপরে আমি কয়েকটা পোর্টালে একই ধরনের নিউজ পেয়েছি। বাংলাদেশে ৫টি আইএমইআই এর পরিবর্তে ৫০,০০০ ফোন চলছে। অবিশ্বাস্য হলেও সত্য। ভাবা যায় যে বাংলাদেশের প্রশাসনিক তৎপরতা কতটা হুমকির মুখে, বাংলাদেশের জনজীবন কতটা হুমকির মুখে। পৃথিবীতে এমন কোনো অপরাধ নাই যে অপরাধগুলো সংগঠিত হওয়ার জন্য কোনো না কোনোভাবে মোবাইল ফোন ব্যবহার হয় না। এরকম কোনো অপরাধ নেই। যত ধরনের অপরাধ, সব অপরাধের কোনো না কোনো অংশে বিশাল একটি জায়গা ধরে রাখে হচ্ছে মোবাইল ফোন। যদি IMEI, international mobile equipment identity ঠিক না থাকে, তাহলে অপরাধীকে শনাক্ত করা কখনোই সম্ভব নয়। আবার আমরা যারা সস্তা মোবাইল ফোন কিনছি বিভিন্ন সময়, চোরাই ফোন অথবা আনঅথরাইজ কিছু ব্যক্তিদের কাছ থেকে ফোন, কিছু চোর ছিনতাইকারী সংঘবদ্ধ চক্র আছে যারা এই ফোনগুলোকে ছিনতাই করে, চুরি করে, তারপরে নির্দিষ্ট কোনো মানুষের দ্বারা এই আইএমইআইগুলো পরিবর্তন করে এবং পরিবর্তন করার পরে নির্দিষ্ট কোনো ব্যবসায়ীর হাতে তুলে দেয়। এই ব্যবসায়ী চক্রগুলো সাধারণ মানুষের কাছে ফোনগুলো বিক্রি করে। যারা এই ফোনগুলো কিনতেছেন কম দামে, প্রত্যেকটা মানুষের জীবনটা হুমকির মুখে। যখন প্রশাসন কখনো কোনো মামলায় একটি ফোনকে তালাশ করতে গিয়ে আপনাকে পেয়ে যাবে, হয়তো সে অপরাধে আপনি অপরাধী নন, তারপরেও কিন্তু আপনার সাজা হবে। এভাবে হাজারো মানুষ বাংলাদেশে কারাভোগ করছে যারা, তাদের মধ্যে 99% মানুষ দেখা যায় যে তারা বিনা অপরাধে সাজাপ্রাপ্ত হয়েছে। তো সেক্ষেত্রে একটা জাতিকে, পুরো একটা জাতিকে হুমকির মুখে ফেলেছে এই সিস্টেম। এখন আসি যে এই আইএমইআই পরিবর্তনগুলো করছে কারা। দুঃখজনক হলেও সত্য বলতে হচ্ছে যে এই কাজগুলো করছে যেসব চক্র, তাদের মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং টেকনিশিয়ানগণ রয়েছেন। এই ৫টা আইএমইআই এর পরিবর্তে যে ৫০,০০০ ফোন চলছে, এই ফোনগুলোর আইএমইআই চেঞ্জ করেছে মোবাইল টেকনিশিয়ানগণ। এটা এই সেক্টরের জন্য বিশাল হুমকি স্বরূপ। যখন কখনো কোনো টেকনিশিয়ান অপরাধীকে ধরার জন্য প্রশাসন কখনো তৎপরতা চালায়, তখন দেখা যায় যে তারা মার্কেট প্লেসে আসে এবং গণহারে অনেক টেকনিশিয়ানকে তারা তুলে নিয়ে যায়।
এখানেও দেখা যায় যে কিছু সাধারণ মানুষ সাজাপ্রাপ্ত হয়ে যায়। আমি অনেককে দেখেছি তাদের লাইফ পরিবর্তন হয়ে গেছে, লাইফ নষ্ট হয়ে গেছে শুধুমাত্র এই মিথ্যা মামলায়। যখন মার্কেটে হামলা করে প্রশাসন, তখন ভালো মানুষগুলোর দোকানেও সার্চ করা হয়, তাদেরকেও জিজ্ঞাসাবাদের জন্য তুলে নেওয়া হয়। এবং বাংলাদেশে আইনের সুশাসনগুলো খুবই কম, যার কারণে নিরপরাধ মানুষগুলো অনেক সময় সাজাপ্রাপ্ত হয়ে যায়। এটাকে ঠিক করার জন্য আমরা 2020 সালে বিসিপিআরটিএ বাণিজ্য সংগঠন তৈরি করি, Bangladesh cellphone repair technician association. এই সংগঠনের যাত্রা হয় একটি বিষয়ের উপরে আমরা বেশি আলোকপাত করেছিলাম, সেটা হচ্ছে মোবাইল রিপেয়ার পেশাজীবীদের মাধ্যমে যত ধরনের অপরাধ আছে সব অপরাধগুলোকে নির্মূল করার লক্ষ্য নিয়ে আমাদের যাত্রা। কারণ সেই সময় অনেক সাধু ব্যবসায়ীরা প্রশাসনের কাছে হেনস্থার শিকার হচ্ছিল। দুঃখজনক হলেও সত্য, গত সরকারের সময়ে, আওয়ামী লীগের সময়ে আমরা অনেক প্রচেষ্টা করার পরেও সরকার আমাদেরকে এই কার্যক্রমের জন্য তারা পারমিশন দেয়নি। এটা কারণ হচ্ছে যে দেশে যত অপরাধগুলো সংগঠিত হয় সব অপরাধের যা অর্জন, সে অর্জনগুলো কোনো না কোনোভাবে রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছে যায় এবং সরকার দায়বদ্ধতা এড়াতে পারে না এ বিষয়ে। যাই হোক, আসলেই এটা দুঃখজনক। যারা মোবাইল ফোন ইউজ করছেন, সস্তা মোবাইল ফোন খুঁজছেন, কিছু ব্যবসায়ীরা আছে সস্তা মোবাইল ফোন বিক্রি করছেন, আর কিছু ইউজার আছে এরা সবসময় সস্তা মোবাইল খুঁজে। তাদের জন্য আমার বিশেষ আহ্বান, বাংলাদেশে মোবাইল ফোন আইএমইআই এর উপরে ব্যাপক নজরদারি করছে সরকার। যদি কোনো একটা আইএমইআই এর এগনেস্টে কোনো অপরাধ থেকে থাকে আর সেখানে আনফর্চুনেটলি সার্চ করতে গিয়ে যদি 5টা মোবাইল ফোন পেয়ে যায়, তাহলে এই 5জন ব্যক্তিকে প্রশাসন তুলে নিয়ে যেয়ে জিজ্ঞাসাবাদ করবে। আর পুলিশ কাউকে তুলে নিয়ে গিয়ে থানাতে এক রাত রেখেছে, একটা লাঠির বাড়ি দেয়নি, এই হিস্টোরিগুলো কিন্তু খুবই কম। অতএব যারা আমরা সস্তা মোবাইল খুঁজছি তারা একটু সাবধানতা অবলম্বন করি। সস্তায় ভালো কিছু পাওয়া যায় না, সস্তায় কোনো না কোনো ভেজাল থাকে।